নেটের সমস্যার জন্য আমার লাইভ গেছে। আমি আবার লাইভ চালু করেছি দ্বিতীয়বার। বন্ধু তোমরা সকলে ফটাফট জয়েন্ট হও। তোমরা যারা এখনো জয়েন্ট হওনি তোমরা সকলে জয়েন্ট হয়ে যাও, কেমন? জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তখন বিশাল দাদা ভাই এসেছিল, আমার সকল বন্ধুরা ছিলে তোমরা। এখন আবার একটু জয়েন্ট হও।
হ্যাঁ, কি করবো? 31 03 না?
হুম,
31 কত?
03
03।
2004।
দিচ্ছে, হচ্ছে না।
আমাকে দাও।
ওই
হুম, বিশাল দাদা ভাই হ্যালো। হ্যাঁ, নেটই পাচ্ছে না দাদা ভাই, জানো আজকে প্রথম লাইভটা আমার কেটে গেল নেটের সমস্যার জন্য। আবার আমি চালু করেছি, এখন কি কতক্ষণ থাকবে জানি না।
বন্ধ হয়ে আছে। তুমি মোবাইলটা হাতে নাও তো, এখানে আসো দেখি।
তুমি কেমন আছো দাদা বলো, ভালো আছো?
এই, এখানে আসো না।
পাচ্ছে পাচ্ছে, এখন তো পাচ্ছে। রাধে রাধে। হ্যাঁ রিঙ্কু, রাধে রাধে।
এইখানে এটা বন্ধ হয়ে আছে।
বলো তুমি কেমন আছো, ভালো আছো রিঙ্কু? বিশাল দাদা ভাই খাওয়া দাওয়া হয়েছে? কি করছো বলো, না ঘুম থেকে উঠলে সবে? রিঙ্কু তো অনেক সকালে ওঠে, তুমি তো অনেক সকালে উঠেছো তাই না? রিঙ্কু ভাই তুমি আমাকে একটা লাইক করে দাও। আমি ভালো আছি, বা শুনে খুব ভালো লাগলো যে তুমি ভালো আছো। আর কি করছো বলো, খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? রিঙ্কু আমাকে একটা লাইক করে দাও। জয় রাধে গোবিন্দ। একদম জয় রাধে গোবিন্দ। কেমন আছো বলো? তোমরা সকলে আমাকে একটা করে লাইক করে দাও। মন খারাপ, আমার আগের লাইভটা কেটে গেল, অনেকজন ছিল তবে কিন্তু কেটে গেছে, কি করবো বলো? না গো, খাওয়া হয়নি। ও আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করোনি, করে নিও কেমন? বাউল দাদা ভাই কেমন?
বাউল দাদা ভাই চ্যানেল বনি হলো? না না বিশাল দাদা ভাই, এখনই তোমার এখনই মনি হবে বলো। জয় রাধে রিঙ্কু মনু। রিঙ্কু ভাই উনু না তো লাইক ডান। হ্যাঁ ঠিক আছে বিশাল দাদা ভাই, লাইক করে দিয়েছো সেই জন্য অসংখ্য ধন্যবাদ। রিঙ্কু ভাই তুমি লাইক করে দিয়েছো, যদি না দাও তাহলে সকলে আমাকে একটা করে লাইক করে দেবে।
ওটা হটস্পট কানেক্ট করে না,
হুম,
কাজের
অত অত করতে হবে না, তাহলে আবার কেটে যাবে। না থাক।
অন্য কোনো ইয়েগুলো দেখতে পাবো।
জানি বাউল দাদা ভাই।
হুম।
বিশাল ভাই মাঝে মধ্যেই আমি ভিডিও দেখি। হ্যাঁ বিশাল দাদা ভাইয়ের ভিডিও দেখো তাই না?
এটা মেসেজ করলে আবার বন্ধ হয়।
জানি বাউল দাদা ভাই তুমি আছো।
বলো যে হচ্ছে।
হ্যাঁ আমার ফোনে তো।